বামেদের ব্রিগেড সমাবেশ, যে ব্রিগেড সমাবেশে মূল্যবৃদ্ধি, বেকারত্বের পাশাপাশি বাদ গেল না মুর্শিদাবাদ এবং চাকরি বাতিল ইস্যু। আর এই ব্রিগেড সমাবেশকে স্বাগত জানিয়েছেন Adhir Ranjan Chowdhury. কি বলেছেন শোনাবো।
মানে বামেদের ব্রিগেড সফল না সেটা প্রমাণ করার জন্য মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছে। আমি বামেদের ব্রিগেড সফল হওয়ার জন্যে সর্বান্তকরণে ইচ্ছা প্রকাশ করছি। আমি চাই বামেদের ব্রিগেড সফল হোক। এরা কিন্তু কখনো সাম্প্রদায়িক রাজনীতি করেনি, যেটা আজকে আমাদের দেখতে হচ্ছে। দুর্ভাগ্য এটা বাংলার। তাই আমি চাইবো বামেদের যে আজকে যে সভা, সেই সভা সফল হোক।
সাম্প্রদায়িকতা মানুষের মধ্যে বিভাজনের চক্রান্ত আরএসএস বিজেপির। দেশে মেরুকরণের রাজনীতি, যার পরিণতি মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ। দেশে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংবিধান, ধর্মনিরপেক্ষ নীতি কমিশন আরএসএস বিজেপি চক্রান্ত করে ভেঙে ফেলছে। ব্রিগেডের সভা থেকে আক্রমণ শানিয়েছেন সিটু রাজ্য সাধারণ সম্পাদক অনাদি শাহ।
একদিকে উদার অর্থনীতির আক্রমণ, মানুষের জনজীবন বিপর্যস্ত, আর একদিকে হচ্ছে বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতা। গোটা দেশে হিন্দু মুসলমান, গোটা দেশে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার যে ঘৃণ্য চক্রান্ত আরএসএস বিজেপি সংঘ পরিবার করছে, এবং যার পরিণতিতে আজকে গোটা দেশে আপনারা দেখছেন যে মেরুকরণের রাজনীতি, গোটা দেশে আপনারা দেখছেন মানুষের মধ্যে অনৈক্য। তাকিয়ে দেখুন মুর্শিদাবাদ, তাকিয়ে দেখুন আজকে পশ্চিম বাংলার, আজকে গোটা দেশে এই সাম্প্রদায়িক বিভাজনকারী বিজেপি আরএসএস, আজকে তার সাথে তৃণমূল কংগ্রেস, আজকে গোটা রাজ্যে একটা ভয়ঙ্কর পরিবেশ আজকে তৈরি করার চেষ্টা করছে, যার পরিণতি হচ্ছে মুর্শিদাবাদ, যার পরিণতি হচ্ছে শামশেরগঞ্জ, যার পরিণতি হচ্ছে আজকে পশ্চিম বাংলায় দাঙ্গা, আজকে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চক্রান্ত।
বামেদের চারটি গণসংগঠনের ডাকে আজকে ব্রিগেড সমাবেশ এবং যে ব্রিগেডের মঞ্চ থেকে একদিকে কেন্দ্র আর অন্যদিকে রাজ্যের বিরুদ্ধে আছে একযোগে আক্রমণ উঠে এলো, যেখানে উঠে এলো মেহনতি মানুষের কথা, মূল্যবৃদ্ধি থেকে শুরু করে বেকারত্বের মতন একাধিক ইস্যু, এমনকি কেন্দ্র রাজ্যের জনবিরোধী ইস্যুর বিরুদ্ধেও আজকে সরব হলেন বাম নেতা নেত্রীরা। মোহাম্মদ সেলিম তিনি আজকে বক্তব্য রাখতে গিয়ে আক্রমণ করলেন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, যেখানে তিনি বললেন বিজেপি এবং তৃণমূল খেটে খাওয়া মানুষের ঐক্যে ফাটল ধরাচ্ছে। মুর্শিদাবাদ মালদায় যে ঘটনা ঘটল, রামনবমী হনুমান জয়ন্তী করছে তৃণমূল বিজেপি। বিরোধী দলের নেতা তৃণমূলের সাজানো, আজ মহান সাজতে চাইছে বিরোধী দলের নেতা, অভিযোগ করলেন মোহাম্মদ সেলিম।